একটা মঞ্চ আমার জন্য না, সব প্লেয়ারের জন্য যারা আউট অফ ন্যাশনাল টিম আছে। হোপফুলি ইনশাল্লাহ এখান থেকে যেন ভালো খেলে যেন ন্যাশনাল ন্যাশনালে কামব্যাক করতে পারে।
দর্শক, ব্রেকিং নিউজ, অবহেলিত সাব্বির এবার নিলামের আগে বিপিএল দল পেয়ে সবাইকে চমকে দিলেন। সরাসরি সিলেটের হয়ে দুই কোটিতে সুযোগ পেলেন এবারে বিপিএল নিলামের আগেই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একসময় হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানের সময়টা ভালো যাচ্ছে না। জাতীয় দলের বাইরে থাকা ছাড়া দুই হাজার তেইশ সালে বিপিএলে কোনো দলের তাকে নিয়ে আগ্রহ দেখায়নি। শুধু তাই নয়, সদ্য শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগে অর্ধশতাধিক ম্যাচেও মানুষকে বেঞ্চে বসে থাকতে দেখা গিয়েছে, যেটা হতাশ ছাড়া আর কিছুই না। তবে তবে দর্শক, এবার কপাল খুলে গেল। এবার বিপিএল নিলামের আগেই দারুণ চমক দিয়ে সিলেটের টিম ম্যানেজমেন্ট সাব্বিরকে কোটি টাকায় দলে ফিরালো, যা তো সাব্বির ভক্তদের জন্য এক আনন্দের বিষয়। তো দর্শক, আপনারা কে কি খুশি হয়েছেন সাব্বির রহমান এবারে নিলামের আগে সিলেটের হয়ে সুযোগ পাওয়ায়? তারা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।